নমস্কার, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। সবার দিনটি খুব ভালো কাটুক এই প্রার্থনা করেই ভিডিওটি শুরু করছি। ভিডিওতে প্রথমেই দিনপঞ্জিকার ওপর একটু নজর দিয়ে নেব। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ দশই জুন সোমবার, সাতাশে জ্যৈষ্ঠ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, শুক্লপক্ষের চতুর্থী তিথির নক্ষত্র থাকছে পুষ্যা। চন্দ্র আজ গোচর করছে কর্কটে। রাহুকাল থাকছে সকাল আটটা পঞ্চান্ন থেকে সকাল দশটা কুড়ি মিনিট পর্যন্ত। শুভ সময় থাকছে সকাল এগারোটা একচল্লিশ থেকে দুপুর তিনটে উনপঞ্চাশ পর্যন্ত। চলে যাওয়া যাক বিস্তারিত রাশিফলে। প্রথম রাশি মেষ রাশি। চতুর্থে চন্দ্রের গোচর, যা করবেন ভেবে করবেন, হুটহাট কোনো ডিসিশন নেবেন না। আজ আর্থিক জায়গায় একটু চাপের লক্ষ্য করা যাচ্ছে। দাম্পত্য সম্পর্কে মনোমালিন্য হলেও তা ঠিক হয়ে যাবে। অফিসিয়াল ওয়ার্কের ক্ষেত্রে একটু চাপ বাড়তে পারে। ফেভারেবল কালার হলো লাল। আর আজকের আপনার রেমেডি হলো মধু দিয়ে শিবজির অভিষেক করুন। পরের রাশি বৃষ রাশি। নতুন কিছু করার সুযোগ আসবে। মানসিক দিক থেকে আজ আপনি স্ট্রেংথ ভালোই পাবেন। আর্থিক দিক স্টেবল রয়েছে, নিজের পরিচিতি বাড়বে। সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে অনেক কিছু চাইলেই করতে পারেন। কাজের ক্ষেত্রেও হবে বা পারিবারিক বা সামাজিক ক্ষেত্রেও নিজের অস্তিত্ব খুব ভালো জায়গায় পৌঁছতে পারে। দাম্পত্য জায়গা ভালো রয়েছে, জার্নি হতে পারে যা আপনার জন্য বেনিফিশিয়াল। আজ আপনার ফেভারেবল কালার হলো সাদা এবং রেমেডি হলো সাদা ফুল দিয়ে শিবের পুজো করুন। পরবর্তী রাশি মিথুন রাশি। বিভিন্ন জায়গা থেকে আয়ের উৎস হতে পারে, বাড়িতে অতিথির আগমন ঘটতে পারে। আজ মেন্টালি আপনি স্টেবল থাকছেন। সম্পর্কের জায়গাগুলোকে ভালো করতে আরও একটু জোর দিতে হবে। আজ প্রত্যেকটা কাজ ধৈর্য ধরে নিখুঁতভাবে করার চেষ্টা করবেন। অফিসিয়ালি কাজের দিকে নিজেকে মেলে ধরার একটি জায়গা পাবেন। আজ আপনার ফেভারেবল কালার হলো ডার্ক ব্লু এবং রেমেডি হলো শিবলিঙ্গে স্বামী গাছের পাতা নিবেদন করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি কর্কট রাশি। আজ মেন্টাল একটা স্টেবিলিটি আপনি, স্ট্রেংথ আপনি ফিল করতে পারেন। পরিচিত সার্কেল থেকে ভালো কিছু ফিডব্যাক পেতে পারেন। আজ আপনার আর্থিক জায়গা ভালো রয়েছে। ফেভারেবল কালার আপনার জন্য আজ হলো সাদা। আজ আপনি শিবের অভিষেক করুন পঞ্চামৃত দিয়ে, এটি আপনার রেমেডি। পরবর্তী রাশিতে চলে যাওয়া যাক। পরবর্তী রাশি হলো সিংহ রাশি। নতুন সম্পর্কের হাতছানি আপনাকে ডাকছে। বন্ধু বান্ধবদের সাথে ছোটোখাটো গেট টুগেদার বা ট্যুর হতে পারে। অফিসিয়াল ওয়ার্কের ক্ষেত্রে কলিগদের থেকে অফিসিয়াল পলিটিক্স থেকে বাঁচার জন্য সতর্কতা অবলম্বন করতে হবে। নিজের মেন্টাল ও ফিজিক্যাল হেলথের ওপর যত্নশীল হতে হবে। পারিবারিক চাপ বাড়ছে। আজ আপনার ফেভারেবল কালার হলো হলুদ এবং আজকের রেমেডি হলো শিবলিঙ্গে আকন্দ ফুল অর্পণ করুন। আজ আপনার ফেভারেবল কালার হলো হলুদ এবং রেমেডি হলো শিবলিঙ্গে আকন্দ ফুল অর্পণ করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি কন্যা রাশি। আজ আপনার সাথে আপনার ভাগ্য থাকছে। দাম্পত্য সম্পর্ক ভালো থাকছে। বন্ধুবান্ধব বা কলিগদের সাথে সম্পর্ক আরও একটু উন্নতির দিকে এগিয়ে যাচ্ছে।
কর্মসূত্রে ছোটোখাটো জার্নি হতে পারে। আর্থিক দিকে একটু ভেবে খরচা করুন। আজ আপনার ফেভারেবল কালার হলো সাদা এবং রেমেডি হলো যে কোনো নিডি পার্সনকে আপনার সামর্থ্য অনুযায়ী আর্থিক অনুদান করুন। পরবর্তী রাশি হলো তুলা রাশি। কর্মস্থলে দায়িত্ব এবং কর্তব্য বাড়ছে। সিনিয়র ম্যানেজমেন্টের সুনজরে আসার চান্স রয়েছে। কোনো প্রকার লিগ্যাল প্রবলেমে যদি জড়িয়ে থাকেন তার থেকে বেরিয়ে আসার সম্ভাবনা রয়েছে। পরিচিতির সার্কেল বাড়ছে। পিতৃতুল্য মানুষের থেকে নানান ধরনের হেল্পের আশা আপনি করতে পারেন। দাম্পত্য সম্পর্কের জায়গা স্টেবল থাকছে। বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার চান্স রয়েছে। আজ আপনার ফেভারেবল কালার হলো মব এবং রেমেডি হলো ওম নমঃ শিবায় মন্ত্রের একুশ বার জপ করুন। পরবর্তী রাশি হলো বৃশ্চিক রাশি। নতুন কিছু করার চিন্তাভাবনা আপনার মধ্যে আজ আসতে পারে। পরিস্থিতি আপনার ফেভারে থাকছে, চাইলেই এগোতে পারেন। নতুন কোনো প্রপার্টি বা ভেহিকেল কেনার সম্ভাবনা রয়েছে। বাড়িতে অতিথির আগমন ঘটতে পারে। খরচ বাড়ছে, ঠিক সাথে ইনকাম সোর্সটাও বাড়ছে। তবে বড় কোনো ডিলিংয়ের ক্ষেত্রে আপনি লেনদেনের ব্যাপারটা খুব ভালোভাবে বুঝে নেবেন। দাম্পত্য সম্পর্কের জায়গা খুব ভালো। আজ আপনার ফেভারেবল কালার হলো মেরুন এবং রেমেডি হলো শিবলিঙ্গে পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন। পরবর্তী রাশি হলো ধনুরাশি। আজ একটু আপনাকে বুঝে চলতে হবে। শত্রুপক্ষ অ্যাক্টিভ থাকছে। নিজের কাজের প্রতি কোনো রকম ফাঁকি দেবেন না। শরীরের প্রতি যত্নশীল হন। বাদ বিবাদে না জড়ানোর চেষ্টাই করুন এবং টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করুন। আজ আপনার ফেভারেবল কালার হলো হলুদ এবং রেমেডি হলো শিবলিঙ্গে আকন্দ ফুল, ধুতরা ফুল বা অপরাজিতা ফুল অর্পণ করুন। পরবর্তী রাশি হলো মকর রাশি। আপনার দাম্পত্য সম্পর্ক আজ ভালো থাকছে। লাভ লাইফও পরিণতি প্রাপ্তির দিকে এগোচ্ছে। জার্নি হতে পারে যা আপনার জন্য বেনিফিশিয়াল। কোনো গুরুত্বপূর্ণ কাজ থাকলে আগে করুন। নতুন কাজ চাইলে আপনি শুরু করতে পারেন। বাড়ির গুরুস্থানীয় ব্যক্তিদের সব কাজেই সহায়তা আশা করা যেতে পারে। জয়েন্ট পেন, ব্যাক পেন একটু হলেও ভোগাতে পারে। আর্থিক জায়গা ভালো থাকছে। ফেভারেবল কালার হলো ডার্ক ব্লু এবং আপনার রেমেডি হলো শিবের উদ্দেশ্যে কর্পূরের আরতি আপনি করতে পারেন। পরবর্তী রাশি হলো কুম্ভ রাশি। দাম্পত্য জায়গায় একটু ডিস্টারবেন্স আসতে পারে। কাজের ক্ষেত্রে লং ট্যুর হতে পারে। কম্পিটিটিভ এক্সামের জন্য যারা ট্রেনিং নিচ্ছেন তাদের জন্য ভালো। কোনো নতুন কাজ শুরু করতে চাইলে একটু ওয়েট করে নিন। যে গুরুত্বপূর্ণ জিনিসপত্র একটু সাবধানে রাখুন। বাড়িতে নতুন অতিথির কোনো আগমন ঘটতে পারে। রাস্তাঘাট সাবধানে পার হবেন এবং ছোটোখাটো চোট আঘাত লাগতে পারে। আজ আপনার ফেভারেবল কালার হলো বেবি পিঙ্ক। রেমেডি ওম নমঃ শিবায় মন্ত্রের একশো আট বার জপ করুন। চলে যাওয়া যাক রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশিতে। দিনটি একটু চাপের হতে পারে। সব সম্পর্ক বজায় রাখার জন্য একে অপরের সাথে একটু টালমাটাল হতে পারে সম্পর্ক, তবে খুব সাবধানে আপনাকে এগুলোকে ট্যাকেল করতে হবে। দাম্পত্য সম্পর্কের জায়গা ভালো লক্ষ্য করা যাচ্ছে, বিজনেসের জায়গা ভালো তা লক্ষ্য করা যাচ্ছে। নিজের হেলথের প্রতি যত্নশীল হন। জীবনে চলার পথে একটু চাপ বাড়তে পারে। সন্তানকে নিয়ে কোনো দুশ্চিন্তা থাকলে তার থেকে ওভারকাম করে নেবেন। বাড়িতে গুরুস্থানীয় ব্যক্তির একটু হেলথ ইস্যু হলে হতে পারে। আজ আপনার ফেভারেবল কালার হলো লাল এবং রেমেডি হলো শিবলিঙ্গে পঞ্চামৃতের অভিষেক করুন, সাথে অবশ্যই নীল ফুল অর্পণ করুন। দৈনিক রাশিফলের ভিডিও আজ এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।